মিশর, এক রাজ্য যেখানে সূর্যের আলো যেন ফেরাউনের অনুমতি ছাড়া পড়ত না। মানুষ কাঁপত এক শাসকের সামনে, যিনি নিজেকে বলত, আমি তোমাদের প্রভু। কিন্তু সেই রাজ্যেই জন্ম নিলেন এক নবী Musa আলাহিসাল্লাম, যিনি প্রমাণ করলেন মানুষ যত শক্তিশালীই হোক না কেন, আল্লাহর শক্তির সামনে সে কিছুই না। আজ আমরা জানব সেই ঘটনা যা কেবল ইতিহাস নয়, বরং সত্য আর মিথ্যার এক চিরন্তন লড়াই। ফিরআউনের আতঙ্ক, একটি ভবিষ্যৎবাণী। এক রাতে রাজপ্রাসাদে হইচই পড়ে গেল। জ্যোতিষীরা জানাল, ইসরায়েলি বংশ থেকে এক শিশু জন্ম নেবে যে ধ্বংস করবে ফেরাউনের সিংহাসন। ফিরআউন সঙ্গে সঙ্গে আদেশ দিল,
The gods themselves will hear my cry.
ইসরায়েলিদের সব ছেলে শিশু হত্যা করো। নদীর ঢেউয়ে এক শিশু। সেই সময় জন্ম নেয় Musa আলাহিসাল্লাম। তার মা ছিলেন আতঙ্কে। আল্লাহ তাকে নির্দেশ দিলেন, তুমি বুকের দুধ দাও, ভয় পেও না, তাকে নদীতে ভাসিয়ে দাও। Musa আলাহিসাল্লামকে একটি বাক্সে রেখে তিনি ভাসিয়ে দিলেন নদীতে। আর সেই নদী তাকে নিয়ে গেল সোজা রাজপ্রাসাদের দিকে। রাজপ্রাসাদে শিশু Musa আলাহিসাল্লাম। বাক্সটি এসে পৌঁছাল ফেরাউনের প্রাসাদের সামনে। রানী আসিয়া শিশুটিকে দেখে আবেগে কেঁদে ফেললেন। বললেন, আমার আর তোমার চোখের শীতলতা হোক এই শিশু। ফিরআউন রাজি হল, আর সেই প্রাসাদেই বড় হতে লাগল Musa আলাহিসাল্লাম, যেখানে একসময় তার মৃত্যুর আদেশ হয়েছিল। পরিচয় ও প্রথম সংকট। একদিন শহরে বের হলেন Musa আলাহিসাল্লাম। একজন ইসরায়েলি আর একজন মিশরীয়র মধ্যে মারামারি। মুসাবালি ইসরায়েলির পক্ষ নিলেন, একটা ঘুষি দিলেন, মিশরীয় মারা গেল। মুসাবালি বললেন, এটা শয়তানের কাজ ছিল। পরদিন আবার সমস্যা, আবার সেই ইসরায়েলি। এইবার ঘটনা ফাঁস হয়ে গেল। কেউ ছুটে এসে বলল, তোমাকে মেরে ফেলতে চায় ফেরাউনের লোকজন। Musa আলাহিসাল্লাম মিশর ছেড়ে পালালেন মাদিয়ানের পথে। তিনি হাঁটতে হাঁটতে পৌঁছালেন মাদিয়ানে, ক্লান্ত, ক্ষুধার্ত। সেখানে দেখলেন দুটি মেয়ে দাঁড়িয়ে পশুদের পানি দিতে পারছে না। Musa আলাহিসাল্লাম তাদের সাহায্য করলেন। তারা গিয়ে বাবাকে জানাল। তিনি ছিলেন নবী শুয়াইব আলাহিসাল্লাম। তিনি Musa আলাহিসাল্লামকে চাকরি দিলেন। পরবর্তীতে বিয়ে হল শুয়াইব আলাহিসাল্লামের কন্যা সাফোরার সঙ্গে। নবিয়তি প্রাপ্তি। একদিন তুর পাহাড়ের পথে হাঁটছিলেন Musa আলাহিসাল্লাম। দেখলেন দূরে এক আগুন জ্বলছে। গেলেন, শুনলেন এক ভয়াল ডাক, হে Musa, আমি আল্লাহ, তোমার প্রভু। আল্লাহ তাকে ফিরাউনের কাছে পাঠানোর আদেশ দিলেন। মুসাবালি বললেন, আমার কথা স্পষ্ট নয়, ভাই হারুনকে সাথে দিন। আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন।
ফিরআউনের প্রাসাদে দৃঢ় ঘোষণা। Musa আলাহিসাল্লাম ও হারুন আলাহিসাল্লাম সরাসরি ফিরআউনের সামনে। Musa আলাহিসাল্লাম বললেন, ইসরায়েলিদের ছেড়ে দাও, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি। ফিরআউন বলল, তুমি তো সেই ছেড়ে যাকে আমি মানুষ করেছি, আর তুমি সেই হত্যাকারী। Musa আলাহিসাল্লাম বললেন, হ্যাঁ, কিন্তু আমি এখন আল্লাহর আদেশে এসেছি। জাদুকরদের চ্যালেঞ্জ। ফিরআউন বলল, তবে প্রমাণ দাও। Musa আলাহিসাল্লাম লাঠি ফেললেন, তা রূপ নিল ভয়ানক সাপে। হাজার হাজার মানুষ চমকে উঠল। ফিরআউন ডেকে আনল সেরা জাদুকরদের। তারা দড়ি ফেলে দিল, সব সাপের মতো নড়ছে। Musa আলাহিসাল্লাম আবার লাঠি ফেললেন, তা সব গিলে ফেলল। সব জাদুকর সিজদায় পড়ে বলল, আমরা Iman এনেছি মুসা ও হারুনের প্রভুর প্রতি। ফিরআউনের প্রতিশোধ। ফিরআউন চিৎকার করে বলল, তোমাদের হাত পা কেটে ক্রুশে ঝুলিয়ে দেব। জাদুকররা বলল, আমরা তো প্রভুর কাছে ফিরে যাব, তুমি যা খুশি করো। আল্লাহর শাস্তি। মিশরের উপর নেমে এলো ভয়াবহ শাস্তি। পঙ্গপাল, উকুন, প্লেগ, ব্যাঙ, রক্তে নদী লাল হয়ে গেল। ফিরআউন বলত, দোয়া করো, কিন্তু বিপদ কেটে গেলেই প্রতিজ্ঞা ভেঙে দিত। লাল সাগরের বিভাজন। আল্লাহ Musa আলাহিসাল্লামকে বললেন, ইসরায়েলিদের নিয়ে রওনা দাও। রাতের অন্ধকারে তারা রওনা দিল। ফিরআউন পিছু নিল বাহিনী নিয়ে। সামনে বিশাল সমুদ্র, পেছনে শত্রু। ইসরায়েলিরা চিৎকার করে বলল, আমরা তো ধরা পড়েছি। Musa আলাহিসাল্লাম বললেন, না, আমার সাথে আমার প্রভু আছেন। তিনি লাঠি দিয়ে সাগরে আঘাত করলেন। সাগর দুভাগ হয়ে গেল, শুকনো পথ তৈরি হল, তারা পার হয়ে গেল। আর ফিরআউনের বাহিনী ঢুকতেই সাগর আবার মিলিত হল। ফিরআউন ডুবে গেল। ফিরআউনের শেষ ঘোষণা। তিনি শেষ মুহূর্তে বলল, আমি বিশ্বাস করছি ইসরায়েলিদের প্রভু ছাড়া আর কোনো উপাস্য নেই। আল্লাহ বললেন, এখন? অথচ তুমি এতদিন অবাধ্য ছিলে। তার দেহকে রাখা হল সংরক্ষিত, ভবিষ্যতের শিক্ষা হিসাবে। শেষ শিক্ষা। Musa আলাহিসাল্লাম আমাদের শিখিয়ে গেলেন, আল্লাহর উপর বিশ্বাস থাকলে একা হয়েও জয় সম্ভব। অন্যায় কখনো স্থায়ী হয় না। সত্য, ধৈর্য আর সাহস, এই তিনেই লুকিয়ে আছে বিজয়। শেষ কথা, Musa আলাহিসাল্লাম ও ফেরাউনের লড়াই শুধুই ইতিহাস নয়, এটা এক শিক্ষা। সত্য কখনো মাথা নত করে না। নিচে কমেন্টে জানাও কি শিখলে এই গল্প থেকে, আর সাবস্ক্রাইব করো এমন আরও ইসলামিক কাহিনী পেতে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।